যে কোনো লক্ষ্য পূরণ করার সঠিক পথ কি হওয়া উচিত? আমি দুটো ঘটনার কথা বলি তাহলে। একটা প্রজাপতি উড়ে বেড়াচ্ছে, আমি তার জন্য জাল বুনেছি, সেই জাল নিয়ে তার পিছনে ছুটছি তাকে ধরবো বলে, আর সে উড়ে পালাচ্ছে। আমি তার পিছনে জাল নিয়ে ছুটছি, সে উড়ে পালাচ্ছে, কখনো আমি হোঁচট খেয়ে পড়ে যাচ্ছি, আবার সেই জালের আঘাতে প্রজাপতি আহত হচ্ছে, আবার সে মরেও যেতে পারে সেই আঘাতে। এবার দ্বিতীয় ঘটনাটা বলি। আমি একটা ফুলের গাছ লাগিয়েছি, সুন্দর সৌরভময় ফুলের গাছ। সেই ফুলের আকর্ষণে প্রজাপতি নিজেই সেখানে এসে বসে ফুলের মধু খেতে শুরু করেছে। এই দুই ঘটনার মধ্যে কোন ঘটনাটা বেশি সুন্দর, বেশি বিউটিফুল বলে মনে হয় তোমাদের? তাহলে এই ঘটনার সারমর্ম কি দাঁড়ালো? ধরা যাক এই প্রজাপতিটা তোমার লক্ষ্য, সেই লক্ষ্যের পিছনে তুমি জাল নিয়ে ছুটছ, কখনো সেইটা করতে গিয়ে তুমি পড়ে যাচ্ছ, তুমি নিজে আহত হচ্ছ, কখনো তোমার লক্ষ্য আহত হচ্ছে, কখনো বা তোমার লক্ষ্য মরেই যাচ্ছে। দ্বিতীয় ঘটনাটা সারমর্ম কি দাঁড়ালো? তুমি যদি নিজেই একটা সৌরভময় ফুল গাছে পরিণত হতে পারো, তাহলে তোমার আকর্ষণে তোমার সেই লক্ষ্য নিজেই তোমার কাছে এসে ধরা দেবে। সুতরাং আমরা যদি নিজেদেরকে আমাদের লক্ষ্যের উপযুক্ত করে গড়ে তুলতে পারি, তাহলে সাকসেস নিজেই আমাদের কাছে এসে ধরা দেবে।